সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করব। আপনাদেরকে দেখিয়ে দিই একটু। আমরা এখানে মূলা এবং আলু নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, দিয়ে আজকে আমরা তরকারি রান্না করব। একটু দেখাই দিই। আমরা এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ বাটা নিয়ে নিয়েছি। আজকে আমরা বাটা মশলা দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে এখন আমরা কষায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে আমরা মাছ ভাজা তেলটা দিয়ে আজকে তরকারিটা রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ দেব, দিয়ে ভালো করে এখন মশলাটাকে আমরা কষাবো। এখন আমরা হলদির গুঁড়ি এবং সামান্য করে তরকারির রং আসানোর জন্য শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা ভালোভাবে এখন কষায় নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে আলু এবং মূলাটা ভালো করে আমরা কষায় নেবো, দেখতে পাচ্ছেন। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা ভালোভাবে কষায় নিচ্ছে, এখনও কালারটা সুন্দর আসছে ইনশাল্লাহ। আসলে মূলা এবং আলুটা আগের থেকে ভালো করে আমরা কষায় নিচ্ছি বা সিদ্ধ করে নিচ্ছি, যাতে বেগুনটা একটু আমরা একসাথে দিলে বেগুনটা গলে যাবে, এজন্য বেগুনটা আমরা পরে দিব। দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমরা বেগুন দেব, দিয়ে ভালো করে কষায় নেব। এখানে আমরা দেশি বেগুন দেখতে পাচ্ছেন নিয়ে নিছি। এখন ভালো করে একসাথে করে মিক্স করব। আসলে আমরা এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখি আর এক হাত দিয়ে আমি নাড়াচাড়া করতেছি, দেখতে পাচ্ছেন। যেহেতু চুলার সাইডে ভালোভাবে এখন মিক্স করা হয়ে গেছে। এখন আমরা ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ বেগুনটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ। আমরা পানি দিয়ে সেরে এখন ভালো করে তরকারিটাকে ঝোলের সাথে মিক্স করে দেবো। চতুর সাইডে মশলাটাকে পানি দিয়ে ভালো করে নেড়ে ঠিকঠাক করে দেবো। দিয়ে তরকারিটা আমরা সমান করব। সমান করে এরপরে মাছটা দিয়ে আমরা এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা এখন হওয়ার দিকে প্রায়। আমরা মাছগুলোকে মধ্যে বসায় দিলাম। এখন আমরা জালটা দিয়ে একটি ঢাকন দিয়ে ঢেকে রাখবো। ঢেকে দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমরা ঝোলটা একটু পরিপূর্ণভাবে সিদ্ধ করে শুকায়ে ফেলবো। আমরা এখন একটু ঝাল লবণ ঠিক আছে নাকি দেখে নামিয়ে ফেলবো।
অবশ্য আমাদের ঝাল লবণ পারফেক্ট আছে। এখন আমরা আরেকটু পরে নামিয়ে ফেলবো। আমরা এখন সামান্য পরিমাণ তরকারির উপর দিয়ে, যেহেতু শীতের সবজির সাথে ধনিয়ার পাতা আছে, আমরা ধনিয়ার পাতাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে এখন একটু পরে ঢাকন দিয়ে ঢেকে রাখবো। অবশেষে আমাদের তরকারিটা শেষ হয়ে গেছে, আমরা নামিয়ে ফেললাম। যদি আমাদের এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।